পছন্দ না হলে, ভালো না হলে।
হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, এই চলে এলাম সকালবেলায়। আজকে বৃষ্টি হয়েছে সকালবেলা, ব্যাস আর ছাড়া নেই। চলো একটু খিচুড়ি করি। তবে আজকে খিচুড়িটা কি দিয়ে করা হয়েছে?
হ্যাঁ
লোকে মাংসের খিচুড়ি করে কিমা দিয়ে, আমরা করেছি সোয়াবিনের খিচুড়ি, সোয়াবিন মাংস,
হ্যাঁ, এই সোয়াবিন মাংস খিচুড়ি দেখো,
সোয়াবিন মাংসের খিচুড়ি আর ডিম ভাজা।
বৃষ্টি পড়লো মানেই খিচুড়ি খেতে হবে।
চলো দেখি তো, আহ
দেখো তো কিরম খিচুড়িটা খেতে হচ্ছে। তুমি খাও, আমি দু মিনিটের মধ্যে যাচ্ছি বন্ধুদের সাথে কথা বলতে।
এই দেখো, দেখেছো সোয়াবিন
আমার ডিমটা ভাজা হয়ে যাক।
কোথায়? সোয়াবিন কোথায়?
সোয়াবিন আছে দেখো, সব সোয়াবিন কোথায় চলে গেল, হারিয়ে গেল, পেয়েছো?
এখানে আলু বেরোচ্ছে, এই যে সোয়াবিন একটা, হ্যাঁ এই যে সোয়াবিন।
সোয়াবিন খাওয়া কত ভালো জানো,
হুম, আহ
সোয়াবিন খেতে খুব ভালো লাগে।
সোয়াবিন দিয়ে খিচুড়ি
হ্যাঁ কেমন হয়েছে গো?
খুব সুন্দর। কে বলে মাংস দিয়ে করবে, এটা সোয়াবিনের খিচুড়ি দারুণ।
না, যখন যেটা আছে সেটা দিয়েই করতে হবে, খেতে খাওয়ার ইচ্ছা জায়গা মানেই করতে হবে।
হ্যাঁ এই তো খাচ্ছি। একটু টক এ নেই, লেবু নেই না?
লেবু আছে,
দেখ তো লেবু আছে নাকি,
হ্যাঁ লেবু দেবো, দাঁড়াও দিচ্ছি।
লেবু হলে ভালো হবে। হুম,
বন্ধুদেরকে জিজ্ঞেস করো তাহলে কাদের কাদের বাড়িতে খিচুড়ি হবে।
আজকে একটু বৃষ্টি হয়েছে কতদিন বাদে, চাতক পাখির মতন বসে থেকে থেকে বৃষ্টিই হয় না, বৃষ্টি হয় না। আজকে যাই হোক একটু বৃষ্টি ভালোই হয়েছে সকালবেলায়, আর ছাড়া যায়?
হ্যাঁ বৃষ্টি মানে একটু ডালে চালে খেতে ইচ্ছা করে,
ও হ্যাঁ,
কিন্তু সেইভাবে তো এখনো বর্ষা পড়েনি না।
না, ওই জন্যই আসল মাংস না দিয়ে আমরা সোয়াবিনের মাংস করেছি, সোয়াবিনের খিচুড়ি।
সোয়াবিনে,
অল্প বৃষ্টি ওই জন্য সোয়াবিন, আর বেশি বৃষ্টি হলে তখন হবে কিমা।
হ্যাঁ দেখো সোয়াবিন তো শরীরের পক্ষে ভালো না, সোয়াবিনটা তো শরীরের পক্ষে ভালো।
খুব ভালো। আয় চলে আয়।
হ্যাঁ এই তো আমিও আসবো বন্ধু, খাও একটু লেবু চুটকে দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
দেখো খিচুড়ির সাথে একটু লেবু খেতে খুব ভালো লাগে কিন্তু।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
মুগের ডাল, মুসুর ডাল, সোয়াবিন, গাজর, আলু, আহ হেব্বি হয়েছে।
ও আচ্ছা, অনেক কিছু দিয়েছিস তাহলে।
হুম আদা রসুন পেঁয়াজ দিয়ে, আহ
চলো, হ্যাঁ আর লাগবে না।
এই দেখো তার সাথে আবার ডিম ভাজা, একটা ভাজা না হলে খিচুড়ি খেতে ইচ্ছা করে না, তাই জন্য একটা বেশ ডিম ভেজে ফেললাম। আহ দেখো গোল করে একটা ডিম ভেজে ফেললাম।
বাহ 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 বাহ, লঙ্কা আছে।
হুম
চলো,
আমিও আর খিচুড়ি খেতে খুব ভালো লাগে বাবা, সোজা কথা,
হ্যাঁ নিশ্চয়ই,
খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে।
খিচুড়ি আলাদা আনন্দ। তবে কি এই বৃষ্টি না হলে তো ভালো লাগে না, ঠান্ডা পড়লে।
আমি খিচুড়ি রেখে দেবো, আবার রাতে খাবো।
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এলে
আমার তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে।
লেবুটা দেওয়াতে আরো সুন্দর লাগছে।
খিচুড়ি একটু বেশি বেশি খেতে হয়,
হুম,
খিচুড়ি একটু বেশি বেশি খেতে হয়। অনেক বন্ধুরাই খিচুড়ি খেতে খুবই ভালোবাসে।
আরো খাও।
দেখো বন্ধু, আমি ভাতের থেকে খিচুড়ি একটু বেশি নিয়েছি, কারণ ভাত অল্প খেতে পারি, কিন্তু খিচুড়িটা একটু বেশি খেতে হয়। দেখো আজকে আমরা খাবো খিচুড়ি।
হুম হুম,
এই বৃষ্টিতে কারা কারা খিচুড়ি খাচ্ছ আমাদেরকে একটু কমেন্টে জানিও। আর সবার বাড়িতে অনেক রকম অন্য রকম দিয়েও খিচুড়ি হয়, আমরা একটু এইভাবেই খেলাম আজকে। বাড়িতে এই বাজার যাইনি, বৃষ্টি পড়ছিল বলে। তা খিচুড়িটা কী দিয়ে বানাবো দেখলাম একটু সোয়াবিন আছে, একটু গাজর আছে, চলো ওই দিয়েই বানিয়ে ফেলি। ব্যাস, মুখে বলাও যা বানানোও তাই। আর তো খিচুড়ি মানেই ভালো, খিচুড়ি মানেই ভালো।
মারাত্মক হয়েছে, দারুণ।
তার সাথে তো গরম গরম ডিম ভাজাটা আছেই, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা।
সোয়াবিন দিয়ে কে কে খেয়েছো খিচুড়ি?
হুম,
সেটা বলো।
সোয়াবিন দিয়ে কারা কারা খিচুড়ি বানাও আমাদেরকে বলো একটু। আমরা তো খাচ্ছি সোয়াবিন দিয়ে খিচুড়ি।
দারুণ হয়েছে। সোয়াবিন, গাজর, আলু,
হুম,
বাহ
বললাম না বাড়িতে থাকাও যা খাওয়াও তাই। ইচ্ছা হলো খেতে তো ইচ্ছা নয়, চলো।
বাহ, বেশ নতুনত্ব হয়েছে।
হুম, আর মাংসর থেকে সোয়াবিনটা তো শরীরের পক্ষে ভালো। ব্যাস, তার সাথে একটু লেবুর রস, আরোই খিচুড়িটা ভালো। ইচ্ছা হলে আর একটু খিচুড়ি নিতেই পারি আমি, আর আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ,
তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো একটু বলো।
এই প্রথম বৃষ্টি বৃষ্টিটা হচ্ছে বলে আমরা খিচুড়ি খেয়ে সেলিব্রেট করছি।
হ্যাঁ, আর বৃষ্টি তো হয়েইছে, অনেকে বৃষ্টি হলেই খিচুড়ি খেতে ভালোবাসে, আবার অনেকে অনেক বৃষ্টি পড়লে বর্ষা পড়লে খিচুড়ি খেতে পারে। এখন তো বর্ষা সেরকম নেই, কিন্তু খিচুড়িটা তো এমনই একটা জিনিস, বেশ বৃষ্টি পড়লেই খেতে ইচ্ছা করে।
না, এই বৃষ্টিটা হচ্ছে প্রথম বৃষ্টি জোরে হলো, নাহলে তো অল্প অল্প বৃষ্টি হয়।
হুম,
আজকে বৃষ্টিটা ভালোই হয়েছে।
ঠিক আছে।
দেখো আমার মাও কিন্তু খিচুড়ি হলে একটু বেশিই খায়।
হ্যাঁ
দেখেছো বন্ধুরা, দেখো আমি কিন্তু প্রথমে তোমাদের দেখিয়েছি খিচুড়িটা কতটা দিয়েছি, ও কিন্তু খিচুড়ি ভাত হলে খেত না অতটা।
না,
দেখো
খিচুড়ি সবাই একটু বেশি খায়।
দেখছো, তার মানে খিচুড়ি খেতে কত ভালোবাসেন।
বাহ, দারুণ হয়েছে। মুখে ওই সোয়াবিনগুলো পড়ছে আর কি ভালো লাগছে।
হুম, সত্যি সত্যি একটা একটা করে সয়াবিন পড়ছে, আর মনে হয় যেন মাংসই খাচ্ছি।
দারুণ দারুণ, বাহ।
দেখো আবার গাজরও দিয়েছি।
হুম,
আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরা বলো কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো। আর যদি আমাদের খাওয়া দাওয়া, আমাদের কথাবার্তা ভালো লেগে থাকে, আবারও বলছি তোমাদের একটু লাইক করো।
বাস আর কি। তবে আজকের মতন এখানেই রাখছি। ছোট্ট করে ভিডিওটা করা হয়েছে খিচুড়ির আনন্দে। ঠিক আছে, টাটা।
বৃষ্টির আনন্দ, বন্ধুরাকে বলো বৃষ্টির আনন্দে খিচুড়ি।
বৃষ্টির আনন্দে বৃষ্টিকে সেলিব্রেট করা হয়েছে খিচুড়ি দিয়ে। ঠিক আছে, তবে আজকে এখানেই শেষ, আমরা চললাম, টাটা।